আবহাওয়া অধিদপ্তরের ঘোষণা অনুযায়ী কক্সবাজারের চকরিয়া উপজেলায় বিভিন্ন ইউনিয়নে গত কয়েকদিন ধরে ভারী বৃষ্টি বয়ে যাচ্ছে। সেই ভারী বৃষ্টিতে চকরিয়ার প্রত্যেকটি অঞ্চলে পানিতে নিমজ্জিত রয়েছে। এখন যে দৃশ্যটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে চকরিয়া খাকারা ফুলের ছড়া এলাকায়। এই চকরিয়া খাকারা ফুলের ছড়া এলাকায় যে একটি ছোট খাল, এই ছোট খালের মধ্যে পাহাড়ি ঢালু বেয়ে নেমে এখানে পানি বিভিন্ন শাখা প্রশাখায় বাড়ি ঘর এবং খাল বিলের মধ্যে ছড়িয়ে ছিটিয়ে পড়তেছে পানি। তো দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন কক্সবাজারের বিভিন্ন উপজেলায় ভারী বৃষ্টির কারণে পাহাড় ধসের আশঙ্কা রয়েছে। এদিকে উপজেলা প্রশাসন সহ স্বেচ্ছাসেবী সংগঠনের দায়িত্বরত কর্মকর্তারা তারা সতর্কতা দিয়েছেন, তাদেরকে নিরাপদ আশ্রয়ে চলে যাওয়ার জন্য সতর্ক করে দিয়েছেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে চকরিয়া খাকারা ফুলছড়া এলাকায় পাহাড়ি ঢালু বেয়ে নেমে আসা পানি এখন নিম্ন অঞ্চলে প্লাবিত হচ্ছে। বৃষ্টির পানি, এইগুলো বৃষ্টির পানি পাহাড়ি অঞ্চল থেকে ঢালু বেয়ে এখন লোকালয় সহ বিভিন্ন বাড়িঘর, নদী নালা, খাল বিলে প্রবেশ করতেছে। আপনারা দেখতে পাচ্ছেন। দর্শক, আমি এই মুহূর্তে অবস্থান করছি চকরিয়া উপজেলা অন্তর্গত খাকারা ইউনিয়নের ফুলছড়া এলাকায়। এই ফুলছড়া এলাকার মধ্যে একটি ছোট একটি খাল রয়েছে। এই খালের মধ্যে পাহাড়ি ঢালু বেয়ে পানি নিম্ন অঞ্চলে প্লাবিত হচ্ছে।
টানা ভারী বর্ষণের ফলে পাহাড়ি থেকে নেমে আসা এই বৃষ্টির পানি এখন বিভিন্ন বেড়িবাঁধে ধাক্কা খাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন, এখন এগুলো হচ্ছে বৃষ্টির পানি। যত বৃষ্টি হচ্ছে তত লোকালয়ে পানির পরিমাণ বৃদ্ধি পাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। ভিডিওটি সবাই শেয়ার করবেন এবং পেজে নতুন হয়ে থাকলে ফলো দিয়ে সঙ্গে থাকবেন এবং ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।